ধরুন আপনি কোনো একটা অন্যায় করে ফেলেছেন, যে অন্যায়টা করার পরে আপনি ঠিক বুঝে উঠতে পারছেন না সেটা সঠিক কাজ হয়েছে না ভুল কাজ হয়েছে। কখনো মনে হচ্ছে কাজটা সঠিক, কখনো মনে হচ্ছে কাজটা ভুল। কখনো আপনি ভাবছেন আপনার অনুতপ্ত হওয়া দরকার, কখনো মনে হয়েছে যেটা করেছি সেটা ঠিক করেছি, ওই মানুষের জন্য এই কাজটাই ঠিক ছিল। এই রকম সময়ে আপনি যখন সোশ্যাল মিডিয়ায় রয়েছেন, দেখলেন কোনো একটা সাইডে আপনার যে বিষয়টা চলছে বর্তমান, সেই বিষয়ের উপরে একটা ভিডিও দেখতে পেলেন, যেখানে বলছে যে আপনি যে কাজটা করেছেন সেটাকে সাপোর্ট করে সেই ক্রিয়েটার আপনার যা যা কর্ম আছে সেটাকে বেটার বলছে। যেমন কারোর ফোনে রিপ্লাই আপনি দেননি, বিনিময়ে সে ফোন করলে আপনি খারাপ ব্যবহার করেছেন। এবার সেই ক্রিয়েটারটা আপনার খারাপ ব্যবহার করাটাকেই সাপোর্ট করে ভিডিও বানিয়েছে। যখনই আপনি এই ভিডিওটা দেখে নিলেন, এবার আপনার যে কর্মটা যার জন্য আপনি অনুতপ্ত হচ্ছিলেন, যার জন্য মনে হচ্ছিল আপনি মনে হয় ভুল করেছেন, তার কাছে ক্ষমা চাওয়া উচিত, এবার আপনি ভিতর থেকে এতটাই স্ট্রং হয়ে গেলেন যে আপনি ভাবছেন আমি যেটা করেছি সেটা ঠিক করেছি, এটা অন্যায় না, এটাই সঠিক। এবার সেই ব্যক্তিটা যাকে আপনি অন্যায় করেছেন, তারও সাইকোলজি হচ্ছে সে যা কাজটা করেছে সেই রকম ভিডিও বা সেই রকম কোনো লেখা বা সেই ধরনের বিষয় গুগলে সার্চ করবে, করে সেও তার মনের জায়গা থেকে একদম প্রিপেয়ার্ড এবং স্ট্রংলি তার বিলিভ হয়ে গেছে যে সে যে কাজটা করেছে সেটাই সঠিক। কারণ আপনার ইচ্ছা হচ্ছে আপনার যুক্তিটা, আপনি যে কর্মটা করেছেন সেটাকে সঠিক প্রমাণ করবার, তার জন্য সাপোর্টার দরকার, তার জন্য আপনাকে কে কে সাপোর্ট করছে সেই রকম ব্যক্তি, যেমন আপনার কাছাকাছি মানুষকে খুঁজছেন, তেমনি আপনি সোশ্যাল মিডিয়ায় বা মোবাইল থেকে খুঁজছেন কে কে আপনার খারাপ কাজগুলোকে সাপোর্ট করছে। যার জন্য আপনি আপনার ভুলটা যেমন বুঝতে পারছেন না, সেও তার ভুলটা বুঝতে পারছে না। কারণ হচ্ছে রং সাপোর্টার পেয়ে গেছে দুজনেই। আসলে ক্রিয়েটাররা ভগবান নয়, তারা একেবারেই দার্শনিক নয়। আমাদের মতো সাধারণ ব্যক্তিরাই ভিডিও বানাচ্ছে, তারা লেখা লিখছে, যার জন্য আমাদের ব্যক্তিগত চিন্তা ভাবনাগুলো যারা ভিউয়ার্স রয়েছে তারা ভাবছে এটা মনে হয় অত্যন্ত সত্য কথা, একেবারেই ঠিক কথা বলছেন। সত্য বা মিথ্যা, পাপ বা পুণ্য, এগুলো বিচার করবার জন্য আমরা কেউ নই, আমরা ক্রিয়েটাররা কেউ নই। আমরা চাইবো আমাদের ভিউয়ার্স বাড়ুক, আমার কথা কতজন শুনবে, যার জন্য আমি আমার কথা বলছি মানে আমি এমন করি তা নয়। আসলে ভিউয়ার্স বাড়ানোর জন্য যারা ক্রিয়েটার রয়েছে তারা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করছে। সেখানে সবাই খারাপ করছে বা সবার যুক্তিগুলো ভুল আছে তা নয়, কিন্তু অনেক ভুল যুক্তিকে মানুষের সামনে সত্য বলে, সঠিক বলে তুলে ধরা হচ্ছে। এর দ্বারা অনেক সম্পর্ক যেমন নষ্ট হচ্ছে, অনেক মানুষের চিন্তা ভাবনা নষ্ট হচ্ছে।
এখন আপনি যদি মনে করেন আপনি চা খাওয়া ছাড়বেন না, তাহলে আপনি গুগলে সার্চ করে দেখুন চা খেলে কি কি উপকার আছে, গুগল আপনার একশোটা উত্তর দিয়ে দেবে, সেগুলো করলে উপকার হবে, মানে চা খেলে আপনার সেই উপকারগুলো হবে। আবার চা খেলে কি ক্ষতি আছে সেইটা যদি আপনি মনে করেন চা খাবো না, আমার চা খাওয়াটা অপরাধ হচ্ছে, ভুল হচ্ছে, তাহলে আপনি তেমনই সার্চ করবেন এবং তার রেজাল্ট অনুযায়ী আপনার চা খেলে কি ক্ষতি হতে পারে তেমন উত্তর আসবে। সোশ্যাল মিডিয়া, মোবাইল কিংবা কোনো সোর্স থেকে কি উত্তর আসছে সেটা সঠিক না বেঠিক, এটা বুঝবার জন্য একটা জিনিস চেক করুন, সেটাকে আইনের পথে ফেলে দেখুন, আইনের বিচারে ভেবে দেখুন, আর আরেকটা হচ্ছে ধর্মের বিচারে ফেলে দেখুন। যদি আইনের বিচারে সেটা অন্যায় বলে প্রমাণিত হয় তাহলে সেই কাজটা আপনার করা উচিত নয়, কিংবা ধর্মের বিচারে যদি আপনার কাজটা অন্যায় বলে মনে হয় তাহলে সেই কাজটা করা যাবে না। যেমন উদাহরণ হিসাবেই বলছি, ওই চায়ের বিষয়টাই বলছি, চা খাওয়া ঠিক না বেঠিক, ন্যায় না অন্যায়, এটা যখন আপনি বুঝতে পারছেন না, এবার এই চা খাওয়ার বিষয়টাকে একবার আইনের বিচারে ভেবে দেখুন। চা মানে একটা নেশা, নেশা করাকে আইন কি মান্যতা দেয়? দেয় না। চাটা ন্যূনতম নেশা, যেখানে আপনি ভাবতেই পারেন যে চা খেলে তো আইনে কোনো শাস্তি হয় না, কিন্তু এই নেশা শব্দটাকে মাথায় রেখে যদি ভাবেন এর থেকে যদি বেশি নেশাকে আইন না মানে, তাহলে এটাও একটা নেশার পার্ট, তাহলে এই নেশাটাকে আমি যদি করি তার এগেনস্টে যতই সঠিক যুক্তি থাকুক বা যতই ভালো কিছু লোক বলুক না কেন ক্রিয়েটাররা, সেটা রং মানে রং। আইনের পথে যদি সেটা রং হয়, সেটা শাস্তিমূলক হয়, সেই পথ আপনি বেছে নিলে আপনি ভুলই করছেন। আর আরেকটা বিষয় দেখতে হবে ধর্মের পথে, চা খাওয়াটা মানে নেশাটা আপনার ধর্ম, আপনার আধ্যাত্মিকতা মেনে নেয় কি? নেশা করাটা পাপ, এই পাপকে আপনাকে ত্যাগ করতে হবে। তো আপনার জীবনে যখনই এমনই পরিস্থিতি হবে, আপনি যে কাজটা করেছেন, তো এইটা আপনার মনুষ্যত্ব দিয়ে, আপনার ধর্ম দিয়ে একবার বিচার করুন, আর আইনের দিক থেকে একবার বিচার করে দেখুন। যদি দুটো পয়েন্টেই মনে হয় যে না দুটোই অন্যায় হচ্ছে, তাহলে আপনাকে সেই কাজটা ত্যাগ করতে হবে। কখনো কখনো এমন হবে যে একটা কাজ ধর্মের পথে ঠিক আছে কিন্তু আইনের পথে ভুল আছে, সেটাকেও ত্যাগ করা উচিত। আবার এমন কিছু কাজ আছে যেটা আইনের পথে ঠিক কিন্তু ধর্ম বা মনুষ্যত্বের পথে সেটা একেবারেই বেঠিক, তেমন কাজ করা উচিত নয়। ছোট্ট একটা উদাহরণ দিয়ে ভিডিও শেষ করব। ধরুন আপনার দুটো ভাই আছে, ধরুন দুটো সন্তান মায়ের, একজন খুব দুর্বল, খুব অভাবী, আর একজন প্রতিষ্ঠিত।
তাহলে বাবা মা যদি দুজনকে সমানভাবে বন্টন করে, দেখতে পাওয়া যায় যার প্রতিপত্তি রয়েছে আইনের পথে সে সমান পাবে, কিন্তু যে একেবারেই দুর্বল, যে প্রতিবন্ধী, চোখে দেখতে পায় না, তার কাজ করবার ক্ষমতা নেই, অথচ তার ফ্যামিলি বড়, সেখানে আইন যদিও বলে দুটো ছেলেকে সমান দিতে হবে, আর আপনি যদি মনুষ্যত্বের বিচারে বা ধর্মের বিচারে সেই দুর্বল সন্তানকে একটু বেশিই সাহায্য করেন, তাহলে এটা কোনো অন্যায় নয়। আইনের চোখে অন্যায় হতে পারে। কখনো কখনো আমরা আইনত ঠিক, ধর্ম বা মনুষ্যত্বের জায়গায় ভুল হয়ে যায়, আবার কখনো কখনো ধর্ম বা মনুষ্যত্বের জায়গায় ঠিক, আইনের জায়গায় অপরাধ করে ফেলি। এই জিনিসগুলোকে একটু মাথায় রাখতে হবে। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।